আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব চ্যানেল টেন মিনিট ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্কের ম্যাজিক দেখাবো, যেটা পাঁচটা ধাপে বিভক্ত। সেটা হচ্ছে অংকের ৫টি ম্যাজিক, যেটার কারণে আমার অঙ্কের প্রতি খুব ভালোবাসা জন্মেছে এবং আপনাদেরও জন্মাবে ইনশাআল্লাহ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন যে অঙ্ক দিয়ে কীভাবে ম্যাজিক দেখানো যায়। প্রথম ম্যাজিক হচ্ছে প্রথম যে এগারো দিয়ে গুণ করা, এগারো দিয়ে গুণ করা। যেমন পঁচিশ এটা হবে যে এগারো, এটা কী হবে? যেমন পঁচিশ দিয়ে এগারোকে গুণ দিলে কত হয় সেটা আমাদের মুখস্থ রাখার কোনো প্রয়োজন নেই। এই যে পঁচিশে প্রথমে এই যে এখানে দুই আর পাঁচ, তাহলে এখানে শুরুতে দুই লিখব আর পাঁচটা মধ্যখানে গ্যাপ রাখবো, পাঁচটা রাখবো শেষে, ঠিক আছে? হলো পঁচিশ। এখন যে প্রথম যে সংখ্যাগুলো আছে এই পঁচিশ, এই পাঁচ আর দুই যোগ করে দিব, পাঁচে দুই হচ্ছে সাত, এ হলো দুইশো পঁচাত্তর। এলো এগারোকে পঁচিশ দিয়ে গুণ দিলে দুইশো পঁচাত্তর হয়, এটা একটা, ঠিক আছে? আরেকটা হলো একটু বড় সংখ্যা করি, এটা একটা গেল। আরেকটা হচ্ছে যেমন দুইশত তেরো গুণ এগারো সমান। এখন দুই আর তিন, শুরুতে দুই লিখব আর শেষে তিন লিখব, ঠিক আছে? দুই আর তিন চলে গেল। এখন আমরা কি করব, এখন ওই যে সবগুলো সংখ্যা ওইভাবে যোগ না, এই যে তিনের সাথে এক যোগ করব, কত হলো? তিন একে চার, চার লিখবো এখানে। তারপর দুই একে হচ্ছে তিন, এই যে তিন, দুইশো তেরো আর এগারো দিয়ে গুণ করা হয় দুই হাজার তিনশত চৌত্রিশ তেতাল্লিশ হয়, ঠিক আছে? এটা একটা সহজ টেকনিক, এইভাবে যে কোনো বড় সংখ্যা এইভাবে করা যায়, ঠিক আছে? এই এটা একটা প্রথম ম্যাজিক এটা। তাহলে এগারোর নামটা মুখস্থ রাখার কোনো প্রয়োজন নেই, যত বড় সংখ্যা দিয়েই এগারোকে গুণ দেওয়া হোক না কেন এই সহজে এটা করা সম্ভব, ঠিক আছে? তারপর হলো দ্বিতীয় ম্যাজিক, অনেক সুন্দর, খুব সহজে করা যায়, ঠিক আছে। এটা হচ্ছে দুই অঙ্কের সংখ্যার গুণ, দুই অঙ্কের সংখ্যার গুণ। যেমন বত্রিশকে আমরা তেতাল্লিশ দিয়ে গুণ দিব, ঠিক আছে। এটা কিভাবে করব? এটা আমরা ছোটোকালে যেভাবে শিখেছি সেভাবে করতে গেলে অনেক সময়ের ব্যাপার, এবং কি এটা করতে গেলে দেখা যায় যে যারা চাকরিতে পরীক্ষা দিবেন বা বিসিএস না বা নিবন্ধন করবেন তাদের জন্য অনেক সময়টা অনেক বেশি হয়ে যায়, তখন আর অ্যান্সার করা পরবর্তীতে ফুল অ্যান্সার করা সম্ভব হয় না। এই জন্য খুব সহজে এই টেকনিকগুলো মনে রাখতে হবে, হ্যাঁ ঠিক আছে। তাহলে শুরুতে আমরা যেটা করব যে এই এই দুই সংখ্যা গুণ করব, তিন দুগুণে ছয়, ঠিক আছে। তারপর হলো চার দুগুণে আট, তিন তিরিকা নয়, নয় আর আটে হলো মানে এই আর আরই গুণ করব, গুণ করার পর যোগ করে দেব, তিন তিরিকা নয় আর চার দুগুণে আট, তাহলে কত হলো সতেরো, সতেরোর সাত। তারপর এই দুই সংখ্যা আমরা গুণ করব, তিন চারা বারো, আর হাতে কত ছিল সতেরো সাত, হাতে ছিল এই যে এক, তাহলে তিন চারা বারো আর একে তেরো, এই যে তেরো, ঠিক আছে। এটা হলো দুই সংখ্যার গুণ। তারপর আরেকটা আমরা দেখাই, আরেকটা আরেকটা প্র্যাকটিস করি, সেটা হচ্ছে যেমন চৌষট্টি, এদিকে হলো পঁচিশ গুণ চার পাঁচা বিশের শূন্য, হাতে কত, হাতে যে দুই, ঠিক আছে। তাহলে এই প্রথম দুই সংখ্যা এভাবে উপরে নিচে গুণ করব, গুণ করার পর যে বসালাম, তারপর আর আর গুণ করব, পাঁচ ছয় তিরিশ, চার দুগুণে আট, তিরিশ আর আটে আটত্রিশ, উনচল্লিশ চল্লিশ, হাতে দুয়ে হয় চল্লিশ, চল্লিশের শূন্য, ঠিক আছে। হাতে হাতে আবার চার, হাতে চার। এখন এই যে বাম পাশে যে দুই সংখ্যা আছে বরাবর গুণ হয়ে যাবে, ছয় দুগুণে বারো আর চারে ষোলো। এই মানে অনেক সহজ, অনেক সহজে এটা করা যায়। দুই অঙ্কের সংখ্যার গুণ কীভাবে সহজে করতে হয় সেটা দেখালাম। এটা হলো দ্বিতীয় ম্যাজিক, ঠিক আছে। তারপর হচ্ছে তৃতীয় ম্যাজিক। এখন তৃতীয় ম্যাজিক, তৃতীয় ম্যাজিকটা হলো তিন অঙ্কের সংখ্যার গুণ, তিন অঙ্কের সংখ্যার গুণ কীভাবে সহজে করা যায়, এটা হলো তৃতীয় নম্বর ম্যাজিক, ঠিক আছে। তাহলে তিন অঙ্কের সংখ্যার গুণ হচ্ছে যেমন দুইশত তেরো, এই আর হচ্ছে একশত পঁয়তাল্লিশ, ঠিক আছে। এই এখানে যদি আমরা এই তিন অঙ্কের সংখ্যার গুণ করতে চাই তাহলে ছোটোকালে যেভাবে করেছি সেটা যদি করতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে, অনেক বড়। যেটা করা আসলে অঙ্ক করার ক্ষেত্রে এটা আবার আর একটা অঙ্ক হয়ে যায়। এই জন্য এটা সহজে মনে রাখতে হবে। সহজে কীভাবে মনে রাখতে হবে, এখানে আমরা এই যে বরাবর একটা এই এই দুই সংখ্যা গুণ করব, তারপর হলো এই যে এরকম এই সংখ্যা এই সংখ্যা এই সংখ্যা এই সংখ্যা এই গুণ, আর এই এই দুই সংখ্যা আবার গুণ করে যোগ করব, এই এই একটা। তারপর হলো আবার এই যে এই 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 সংখ্যা এই আর আর এইভাবে গুণ এইভাবে গুণ, তাহলে এইভাবে এখানে আবার আরেকটা এইভাবে, আরেকটা হলো এই যে আবার এই দুই সংখ্যা গুণ করে এখানে বসা দিব, ঠিক আছে। এটা খুব সহজ। তাহলে এটা আমরা প্রথমে করি এই দুই সংখ্যা গুণ উপরে নিচে, তাহলে তিন আর পাঁচে গুণ হলো তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ, হাতে হলো এক, ঠিক আছে, হাতে এক। এখন আমরা এই উপরে যে সংখ্যা আছে এটার এই যে আর আর এই সংখ্যা উপরের এই আর এটা, তাহলে পাঁচ দুগুণে দশ, আর হচ্ছে এই কর্নারের আর এই কর্নার, হ্যাঁ, তাহলে এই যে এই কর্নারের এই কর্নার হলো তিন একে তিন, তিন তিন আর দশ হলো তেরো, ঠিক আছে, চার এক, আর এই এই যে এই দাগ দিয়ে বুঝাইছে এই চার আর এক গুণ, চার একে চার, তেরো আর চারে সতেরো, হাতে আছে এক, তাহলে আঠারো, হাতে এক আঠারো, তাহলে আঠারোর আট, হাতে আবার এক। এখন এই ক্রস চিহ্ন দিয়ে বোঝায়, এই ক্রস চিহ্ন দিয়ে বোঝায় এই যে এই দুইটা, এটা এই দুই আর চারে গুণ আর একে একে গুণ, ঠিক আছে, এই যে এইভাবে এই, ঠিক আছে। তাহলে চার দুগুণে আট, এক একে এক, আট আর একে নয়, আর নয় একে দশ, দশের শূন্য, হাতে আবার এক, ঠিক আছে। আর এই দাগটা দিয়ে বোঝায় এই দুইটা গুণ, দুই একে দুই আর একে তিন, এই হলো একক দশক শত তিন হাজার পঁচাশি, এটা হলো তিন অঙ্কের ম্যাজিক, ঠিক আছে। এই খুব সহজে করা যায়, হ্যাঁ? এইটা পারলে যে কোনো তিন সংখ্যার গুণ খুব সহজে করা যাবে এইভাবে, হুম ওকে। তারপর চতুর্থ নাম্বার ম্যাজিক। চতুর্থ ম্যাজিক হলো কোনো ভগ্নাংশ বড় বা ছোট কিভাবে নির্ণয় করে। কোনো ভগ্নাংশ কোন ভগ্নাংশটি বড় অথবা ছোট, ঠিক আছে, এটা খুব ইম্পর্ট্যান্ট। তাহলে এটা যে সাত ভাগের পাঁচ এরকম থাকে, আরেকটা হলো মনে করেন চার ভাগের তিন। এই এখন কোনটা বড় বা কোনটা ছোট, এটা এইরকম কোশ্চেন চাকরির পরীক্ষা থেকে শুরু করে বিসিএস সব জায়গায় আসে, ঠিক আছে। এটা ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় না, তবে এটা সহজে মনে রাখতে হবে। আমরা এই যে আমরা কি করব, এই আড়াআড়ি গুণ করব, আড়াআড়ি, হ্যাঁ, তাহলে চার পাঁচা বিশ, এই বিশটা উপরে বসাবো, ঠিক আছে। আর এদের তিন সাতা একুশ, যেটার আমরা জানি হর আর লব, অঙ্কের হর থাকে নিচে আর লব থাকে উপরে। এটা মনে রাখার সিস্টেম হচ্ছে যে দুধের যে স্বর আছে, স্বর বা এটাকে হর আমরা মনে করব, তাহলে দুধের স্বর থাকে উপরে, অঙ্কের স্বর থাকে নিচে, তাহলে লব, লব যেটার বড় সেটাই সেই সংখ্যাটাই বড়। তাহলে এখানে এই যে একুশ বড়, এই জন্য এই যে এই চার ভাগের তিন, এই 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 সংখ্যাটা এখানে এই ভগ্নাংশটা বড়, ঠিক আছে। তারপর হচ্ছে যেমন আমরা যদি এখানে প্র্যাকটিস করি, একদিকে নয়, হুম, যেমন আট ভাগের নয়, আরেকটা হলো সাত ভাগের চার, কোনটা বড়? তাহলে এখন চার এটা বত্রিশ, আর আর গুণ করলে চার আর আটে গুণ করলে চার আটা বত্রিশ, ঠিক আছে। তারপর হলো সাত নং তেষট্টি, তাহলে তেষট্টি বড়, তাহলে তাহলে এই সংখ্যা বড় আর এটা হলো ছোট, এই, ঠিক আছে। এইভাবে হলো চতুর্থ ম্যাজিক দেখানো হলো। আর হলো পঞ্চম ম্যাজিক। পঞ্চম ম্যাজিক হলো যে তিন সংখ্যাকে দুই সংখ্যা দিয়ে এভাবে সহজে গুণ করা যায়, বা নামটা জানা থাকলে নামটা জানা থাকলে কত সহজে গুণ করা যায়। হ্যাঁ, যেমন তিনশত পনেরোকে আমরা যে বারো দিয়ে গুণ দেই, বারো নামতাটা যদি জানা থাকে কত সহজে করা যায়, এই জন্য নামটা জানাটাও জানা থাকা জরুরি। হুম, যেমন আমরা ছোটোবেলা করেছি এই দুই দিয়ে সবগুলোকে গুণ দিয়ে আবার গুণ ক্রস চিহ্ন দিয়ে চিহ্ন দেই, আবার এক দিয়ে গুণ দিয়ে আবার যোগ করি, এই এই সিস্টেম না করে বারো দিয়ে পুরোটাকে গুণ দিব। পাঁচ বারো ষাটের শূন্য, হাতে ছয়, ওকে। তারপর বারোকে বারো আর ছয়ে আঠারো, আঠারোর আট, হাতে আছে এক, তাহলে তিন বারো ছত্রিশের একে সাঁইত্রিশ।
এই সাঁইত্রিশ, ঠিক আছে। এই তাহলে পঞ্চম, এটা হলো পঞ্চম ম্যাজিক। তাহলে এরকম এই যে পাঁচটা ট্রিক্স যদি মনে রাখেন অনেক কিছুই করা সম্ভব, ঠিক আছে। এই জন্য আমাদের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং সুন্দর সুন্দর শর্ট এরকম ম্যাথমেটিক্সের সমাধান পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।